আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি Video শেয়ার করব। এই ভিডিওটা ছিল Black Friday দিন আর কি। তো হঠাৎ এর আগের দিন প্ল্যান ছিল না, হঠাৎ করে ভাবলাম যে ওই দিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল আর একটা জ্যাকেট দরকার ছিল আমার মেয়ের, তো ভাবলাম যে যদি অফারে পেয়ে যাই তো নিয়ে নিব আর কি। আর সেই সাথে আমার আর Black Friday কখনোই যাওয়া হয় নাই, দেখব। বা সকালে মনে হয় বিজি ছিল বেশি। আমরা যখন ওখানে পৌঁছাই তখন এগারোটা বারোটা এরকম হবে আর কি। আর আমাদের মূলত যাওয়া হচ্ছে যে একটু দেখবো আর কি ঘুরে ফিরে। তো যাই হোক, এই যে এসে দেখি অনেক মানুষ ছিল। তখন কতক্ষণ ঘোরাঘুরি করার পরে জ্যাকেটের শপে গেছি আর কি। আমার গলাটা একটু সমস্যা হচ্ছে, ঠান্ডা লাগছে অনেক বেশি, সেজন্য একটু কথা বলতে ইয়ে হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এরপরে কোনো কিছুই পছন্দ হয় নাই, জাস্ট একটা পারফিউম নিছি আমার হাজব্যান্ডের জন্য। আমার পছন্দ হয়েছে আর কি, ও নিতে চায় নাই, ওর কাছে মনে হয়েছে যে একটু এক্সপেন্সিভ। তো যাই হোক, আর ছোট্ট একটা ক্লিপ আমি শেয়ার করছি আমি যে পারফিউমটা নিছিলাম। তো যাই হোক, এরপরে বাসার দিকে চলে আসতেছিলাম, কতক্ষণ আর কি একটু ঘোরাঘুরি করছি। এরপরে একটা চাইনিজ শপ দেখছিলাম, ওখানে দেখলাম যে মানে দেখতে আসলে খাবারগুলো খুব লোভনীয় লাগতেছে। ওখান থেকে এই যে এটা হচ্ছে বন রুটি, আমি ভাবতেছি ওটা কেক, উপরে খুব সুন্দর করে ডেকোরেশন করা, ওটা নিলাম। আর হচ্ছে একটা চিকেন প্যাটিস, এটা ওটা না, এগুলা সবই হালাল ছিল চাইনিজ ওই শপটাতে। তারপরে ভাবলাম যে আচ্ছা, মানে কোনো কিছু দেখলে যখন খেতে ইচ্ছে করে তখন নিয়ে আসি, ওটা ট্রাই করে দেখি আর কি কেমন, যদি ভালো হয় তখন নেক্সট টাইম এরপরে আবার নিয়ে আসবো আর কি। তো আমার কাছে অত বেশি ভালো লাগে না, বাসায় এসে গরম করে ওরা খাইছে, একটু খাইছে, এর বাকিটুকু ফেলে দিছে। এরপরে এই যে যে ফ্রুটটা দেখতেছেন, এটা তো এখন সিজন, এটা নাকি জাপানের জাতীয় ফল, আর এখানে হচ্ছে শ্যারন ফ্রুট বলে এটাকে আমাদের এখানে। তো এটা বাচ্চারা খুব পছন্দ করে। আমার মেয়ে কাটতেছিল, আমি এক পিস আর কি ওখান থেকে খাচ্ছিলাম। এটার নাম হচ্ছে, মানে এটা গাবের গাবের মতো দেখতে আর কি, গাব ফল যেটা ওটা। এরপরে আমি একটু চা খাবো আর কি। তো এর কয়েকদিন আগে আমি আজদাতে গিয়েছিলাম, ওখান থেকে এই কেকটা নিয়ে আসছিলাম, মিল্ক চকলেট কেক। এটির ফ্লেভারটা একটু বাংলাদেশি কেকের ফ্লেভারটা আমার কাছে লাগছে আর কি, সেজন্য শেয়ার করতেছি। আমরা আসলে যারা বাইরে থাকি তারা মানে বেশিরভাগই বাংলাদেশি কেকটা খুব মিস করি। আমার মতো আসলে অনেকে আছে, আমি খুব মিস করি আর কি, বিশেষ করে যে বাংলাদেশে যে ভিতরে মোরব্বা দেওয়া থাকে যে পাউন্ড কেকগুলো, ওগুলো খুব ভালো লাগে। বাট এই কেকটাতে আমার কাছে একটু ওরকম একটা ফ্লেভার আসছিল, খুব ভালো লাগছে চা দিয়ে খেতে। তারপর আমি বিকেলে চা খেয়ে নিচ্ছিলাম। গলার জন্য ভয়েস দেওয়া যাচ্ছে না, বারবার হচ্ছে গলা আটকে আসতেছে। তো যেটা বলতে নিছিলাম আর কি, তো এটা খাওয়ার পরে আজকে হচ্ছে একটা চিকেন, একটা না দুটো চিকেন এখানে রান্না করতেছি বাচ্চাদের জন্য। আর কিছু কারি ছিল আর কি, জাস্ট শর্টকাটে, শরীরটাও খুব ভালো লাগতেছিল না, তো একটা চিকেন রান্না করে নিচ্ছি। আমি এই আন্দাজ করে মশলা দিয়ে দিই সবসময়, আলহামদুলিল্লাহ ভালো হয়, মজাই হয় আর কি। মানে ভালো বলতে তো কেউ কি বোঝায়, অনেক মজা হয়। যাই হোক, আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এই মুরগিটা কষায় তারপরে আলু দিয়ে আজকে ঝোল রান্না করবো আর কি। আর ব্রয়লার মুরগিতে কিন্তু পানি দেওয়া লাগে না বেশি, এমনিতেই কিন্তু এটা পানি ছাড়ে অনেক মুরগির মাংস থেকে। ওই মাংসতে ওই পানিতে কষানো হয়ে যাবে। আমার কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আমি জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে। আমি মনে হয়, আমার কাছে মনে হয় যে আরও সুন্দর করা দরকার ছিল, আরও এইভাবে গোছায় কথা বলা দরকার ছিল। যখন আমি কথা বলতে যাই তখন আসলে মনে থাকে না কি কিসে কি পরে কি দিব। এরপরে একটু কারি পাউডার দিয়ে দিচ্ছি, আর এই যে ঘরে বানানো যে গরম মশলা ওটা একটু দিয়ে দিচ্ছি। আমি সবসময় মুরগির মাংস রান্না করতে মানে যখনই রান্না করি তখন একটু ঘরে যে গরম মশলা থাকে ওটা দিয়ে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, মানে মাংস খেতে অন্যরকম লাগে। যাই হোক, মাংসটা কষানোর পরে আমি বড় সাইজের চারটা, বড় তিনটা, মানে ছোট একটা তিনটা বড় সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলু দেয় মানে আলু বাচ্চারা খুব পছন্দ করে মুরগির মাংসের মধ্যে দিলে, আমার কাছে ভালো লাগে। মাংস থেকেও মনে হয় যে আলু খেতে ভালো লাগে। আর দুটো এখানে হচ্ছে বেবি চিকেন ছিল, তো অল্প একটু হয়ে গেছে। বেবি চিকেন হতেও খুব অল্প সময় লাগে। ভাবছিলাম আরও কিছু সবজি রান্না করব, বাট সারাদিন বাইরে থাকার পরে বাইরে থেকে এসে একটু টায়ার্ড লাগতেছিল। আর এই যে হাবিজাবি জিনিস খাইছিল সন্ধ্যার সময়, তারা বলতেছিল যে আর ভাত খাবে না। তারপর আমি ভাবলাম যে একটা মানে দুটো মুরগি রান্না করলে এরপরের দিনও চলে যাবে, আর রাতে যদি অল্প একটু কেউ যদি খায় আর কি, তাহলে তো এ মাংস দিয়ে হয়ে যাবে আর কি। আর যেহেতু পাতলা ঝোল রান্না করব তো সেজন্য পানি দিয়ে দিলাম আর কি কষানোর পরে দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রাখলে কিন্তু হয়ে যাবে। আর মুরগিতে কালার যতটা দেখা যাচ্ছে খুবই মানে ঝাল হবে, আসলে আমি কিন্তু অত বেশি ঝাল দেই না, ওরা একদমই ঝাল খেতে পারে না। জাস্ট টমেটো দিয়ে দিলে একটু কালার সুন্দর আসে। তো যাই হোক, রান্নাটা হয়ে গেল। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।